দ্বিতীয় দিনের দ্বিতীয় পয়েন্ট ভ্রমণে আমরা হিরন পয়েন্টের কাছাকাছি, খুব শীঘ্রই হিরন পয়েন্টে যে পৌঁছাবো। এখানেও একই অবস্থা, শিপটা এখানে সমুদ্রের মাঝে রেখে একটা ছোট্ট বোট দিয়ে আমরা হিরন পয়েন্ট যাব। হিরন পয়েন্টটা ঘুরে দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখতে একবারে শেষ পর্যন্ত, ভিডিও শেষ পর্যন্ত থাকুন এবং দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকে এবং দেখতে থাকে। হিরন পয়েন্ট হচ্ছে সুন্দরবনের সবথেকে সংরক্ষিত একটি টুরিস্ট স্পট, যে কারণে এখানে কিন্তু অনেক নিয়মকানুন মানতে হয়। আপনারা দেখছেন আমরা বোটে কিন্তু এখানে লাইফ জ্যাকেট পরে নিয়েছি এবং এই ধরনের সেজে গুজেই কিন্তু হিরন পয়েন্টে যেতে হয়, কারণ এখানে অনেক ধরনের নিয়মকানুন আছে যেগুলো সবাইকে মেনে চলতে হয়। যেহেতু হিরন পয়েন্টটি সুন্দরবনের সবথেকে সংরক্ষিত এরিয়া এবং এই এরিয়াতেই কিন্তু টুরিস্টরা সবথেকে বেশি আসে। যেমনটি দেখছেন এখানে বেশ কিছু জাহাজ কিন্তু ওয়েট করছে। এই জাহাজগুলোতে প্রচুর দর্শনার্থী এসেছে এই হিরন পয়েন্টের দর্শনীয় যে স্থানটি, এই স্থানটি ভ্রমণ করার জন্য। আমরাও আজকে যাচ্ছি এবং এই জায়গাটি আপনাদের সাথে ঘুরে দেখার চেষ্টা করব। অসম্ভব সুন্দর সুন্দর এই ধরনের শিপগুলোতে এখন আপনারা নিয়মিতই সুন্দরবন ভ্রমণ করতে পারবেন। আর অসাধারণ অসাধারণ বেশ কিছু টুরিস্ট স্পট এই টুরিস্ট যে অপারেটরগুলো আছে তারা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। হিরন পয়েন্টে আসতে হইলে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় কিন্তু এখানে মেনটেন করতে হয়, কারণ জোয়ারের সময় যদি আমরা না আসি তাহলে এর পানিটা যখন নেমে যাবে তখন কিন্তু এখানে যে ছোট ক্যানেলগুলো, এই ক্যানেলগুলোতে কিন্তু ঢোকা যাবে না। যে কারণে যখন জোয়ার আসে সেই জোয়ারের সময়টাতে হিরন পয়েন্টে আসতে হয়। আপনারা দেখছেন আমরা অলরেডি এসে পৌঁছেছি, পিছনে নৌকা থেকে সবাই নামছে। এখন ভেতরে যাব, এটা এক্সপ্লোর করার চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে হিরন পয়েন্টে কি আছে এবং আসলে আপনারা কি দেখতে পারবেন। আর এটা দেখার জন্য অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে দেখতে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে আর বেশি বেশি করে শেয়ার করতে থাকি। হিরন পয়েন্টের সমুদ্রের যে সাইডটা, সেই সাইডটার এই গাছগুলো দেখছেন, এগুলো বেশিরভাগই মরে গেছে। বিভিন্ন জলোচ্ছ্বাস বা ঝড় যে হয় সেই ঝড়ের সময় এই সাইডটাতে কিন্তু সবথেকে বেশি আঘাত করে, কারণ এই যে সমুদ্র, একদম সমুদ্রের পাড়ের যে গাছগুলা দেখছেন এই গাছগুলা কিন্তু মারা গেছে। ঠিক তারপরে যে গাছগুলো এখানে দেখা যাচ্ছে এগুলো নতুন গাছ, এগুলো নতুন বড় হয়ে উঠছে।
মোটামুটি বেশ ভালো পরিবেশ। আমরা এই সোজা ভেতরে এখানে যাব, এখান দিয়ে ভেতরটাতে ঢুকবো, এই জায়গাটা এক্সপ্লোর করব, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব যে হিরন পয়েন্টে কি আছে। যে পেছনে দেখছেন হিরন পয়েন্টের এন্ট্রি যে রাস্তাটা, সেই রাস্তাটার কাজ চলছে, এখনও কাজ সম্পূর্ণ শেষ হয় নাই, যে কারণে এখানকার ফিলিংসটা একটু আলাদা। কারণ এখানে জঙ্গলে যে আসছি সেটা কিন্তু মনে হচ্ছে বা ওই ধরনের ফিলিংস এখানে পাওয়া যাচ্ছে। তার সাথে সাথে এখানে শ্বাসমূলগুলোও কিন্তু একটু আলাদা। এই যে পেছনে যে শ্বাসমূলগুলো দেখছেন, এই শ্বাসমূলগুলো কিন্তু অনেকটাই আলাদা। অন্য জায়গায় যে শ্বাসমূলগুলো আপনাদেরকে অন্য পর্বে দেখিয়েছিলাম সেগুলা কিন্তু এতটা সুচালো আর এতটা তীক্ষ্ণ ছিল না। যে শ্বাসমূলগুলো, এখানকার শ্বাসমূলগুলো কিন্তু একটু ডিফারেন্ট, একটু আলাদা। আর এখানকার রাস্তা, পিছনে যে রাস্তাটা দেখছেন একবারে সামনে ওয়াচ টাওয়ার পর্যন্ত, এই রাস্তাটা কিন্তু একবারে কাঁচা রাস্তা, যে কারণে এখানকার ফিলিংসটা কিন্তু একটু ডিফারেন্ট। চলুন সামনে এগিয়ে যাই, দেখি।
যেমনটি আগেই বলছিলাম, এখানের শ্বাসমূলগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা। যেমনটি দেখছেন সুন্দরবনের অন্য পয়েন্টগুলোর যে ভিডিও আমরা আপনাদেরকে অলরেডি দেখিয়েছি, এখানে যে শ্বাসমূলগুলো ছিল সেই শ্বাসমূলগুলো কিন্তু এতটুকু সুচালো না এবং এই ধরনের তীক্ষ্ণ না। আর এখানে আরেকটি বিষয় আপনারা হয়তোবা খেয়াল করছেন, এখানে বেশ হরিণের পায়ের অনেক ছাপ কিন্তু রয়েছে। আর এই যে রাস্তাটি, যেটি আগে আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম, এই রাস্তাটা ধরেই কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং এর পাশ দিয়েই অসংখ্য শ্বাসমূল রয়েছে, যে শ্বাসমূলের ভেতরে হরিণের পায়ের ছাপ রয়েছে। প্রচুর পরিমাণ হরিণ কিন্তু এই জায়গাটাতে আছে এবং সেই হরিণের পায়ের ছাপ এই যে আপনারা এখানে যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে এখানে দেখা যাচ্ছে। যাই হোক, আমরা এই হরিণের পায়ের ছাপগুলো দেখে বনের ভেতর দিয়ে যে কাঁচা রাস্তাটা রয়েছে, যেটি এখন নতুন করে আবার পাকা করার ব্যবস্থা করছে, এই রাস্তাটি ধরে আমরা একদম যে ওয়াচ টাওয়ারটি, সেই ওয়াচ টাওয়ারটিতে এসে পৌঁছেছি। এখন ওয়াচ টাওয়ারটিতে উঠবো এবং এখান থেকে এই যে সুন্দরবনের যে সৌন্দর্যটা সেটা দেখার চেষ্টা করব। এখন বলে রাখি আগে থেকেই যে আমরা কিন্তু হিরন পয়েন্টে এসেছি এবং হিরন পয়েন্টটা হচ্ছে সুন্দরবনের একদম দক্ষিণ দিকের সবথেকে আকর্ষণীয় একটি স্থান, যেখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী প্রতিনিয়ত আসছে এবং দেখছে। এখন যেমনটি দেখছেন এখান থেকে কিন্তু জঙ্গলটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে।
আর হিরন পয়েন্টের যে সবথেকে আকর্ষণীয় স্থান, যে ফুড ট্রেলটি, সেই ফুড ট্রেলটি আজ আমরা এই পর্বে আপনাদেরকে দেখাতে পারছি না। খুব শীঘ্রই সেই ফুড ট্রেলটির ভিডিও নিয়ে আমরা আসব। অসম্ভব সুন্দর সেই ফুড ট্রেলটির ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গার ভিডিও আসছে, সেগুলো দেখতে থাকবেন।